গেছে লা লিগা Barselona র হাত থেকে চলে গেছে, এখন আর কোনো সুযোগ নাই। লা লিগা Barselona র হাত থেকে একেবারে চলে গেছে। এখন লা লিগার কম্পিটিশনে টিকে আছে রিয়াল মাদ্রিদ এবং Atletico Madrid. সো এই দুটা দলের মধ্যে যে কোনো একটা দল এবার লা লিগাটা জিততে পারে, কারণ Barselona একটা সময়ে লা লিগাটা যেভাবে শুরু করেছিল, যেভাবে তারা ডোমিনেট করতেছিল, যেভাবে তারা ওপোনেন্টকে চার পাঁচটা গোল দিতেছিল, ওই মোমেন্টে সবাই ধরে নিছে কি লা লিগাটা Barselona র হতে চলেছে। কিন্তু মুদ্রার উল্টো পিঠটা দেখিয়ে এখানে Atletico Madrid এখন ফেভারিট হয়ে গেছে। যেখানে সিজনের শুরু থেকে আমরা Barselona কে ডমিনেট করতে দেখতেছি, রিসেন্ট টাইমে সিজনের মধ্যপথে এসে Barselona একের পর এক ডিজাস্টার পারফরমেন্স দিতেছে। হ্যাঁ, আপনি বলতে পারেন আপনি একজন রিয়াল মাদ্রিদ ফ্যান, তো আপনি Barselona নিয়ে এত বেশি কথা কেন বলেন? ভাই, এখানে রিয়াল মাদ্রিদ ফ্যান কি Barselona র ফ্যান কি, এখানে আমি যেহেতু ফুটবল নিয়ে কথা বলি তাই আমাকে এই জিনিসটা বলতেই হচ্ছে। মানে এতটা আনলাকি Barselona কিভাবে হইতে পারে ভাই? না, আসলে এই ম্যাচটা যারা দেখেছেন আপনি বলতে পারবেন না যে Barselona খারাপ খেলেছে। অবশ্যই অবভিয়াসলি Barselona ভালো খেলেছে, তাদের ফিনিশিং গুলা আগের মতো হইতেছে না। তারা যেই লেভেলের ফিনিশিং দরকার ছিল, Barselona র প্লেয়ারদের যেই লেভেলের ফিনিশিং দরকার ছিল ওই লেভেলের ফিনিশিং তারা পাইতেছে না। এক লেভানডস্কি ভাই, এই প্লেয়ারটা লাস্ট কয়েকটা ম্যাচে এত পরিমাণ মিস্টেক করতেছে, এত পরিমাণ গোল মিস করতেছে, মানে এই প্লেয়ারটাকে দেখে আপনি বলতে পারবেন না যে এই প্লেয়ারটা এবারের সিজনে লা লিগার টপ স্কোরার, সম্ভবত ষোলোটা গোল করে ফেলছে। বাট রিসেন্টলি এই প্লেয়ারটা ইজি গোল মিস করতেছে, মানে শট করতে পারলেই গোল, এমন ধরনের শুটও তিনি মিস করতেছেন। ইভেন কি আজকের ম্যাচটা যদি আপনি লেভানডস্কির খেলাটা দেখেন তাহলে দেখবেন যে ভাই এই প্লেয়ার এমন একটা প্লেয়ার কিভাবে এই ধরনের গোল মিস করতে পারে। সেই সাথে আমাদের রাফিনহার কথাও বলতে পারে যে ব্যাড লাক ফর রাফিনহা ভাই, একের পর এক শুট নিছে বাট ওগুলা কাজে আসে নাই, কখনো গোল পোস্টে লাগছে, কখনো গোল পোস্টের উপর দিয়ে চলে গেছে, কখনো গোলকিপার ফিরাই দিয়েছে। রাফিনহা অনেকটাই আনলাকি। কেন আনলাকি? দেখুন সর্বশেষ কয়েকটা ম্যাচে তিনি যে শুটগুলা নিতেছেন একের পর এক বারে লাগতেছে। আজকে যে একটা বিগ চান্স মিস করছেন, ওইটা যেভাবে চিপ শুটটা তিনি নিছেন বারে লেগে ফিরে আসছে, ভাই এটা আমি ধরে নিছিলাম গোল, বাট গোলবারও কিন্তু এখন রাফিনার সাথে বেইমানি করতেছে। মানে বিষয়টা এমন হইতেছে যে রাফিনা যতই শুট করুক না কেন ওই শুটগুলো গোলবারে লাগবেই লাগবে। মানে এখন গোলবারের সাথে রাফিনার একটা কন্ট্রাক্ট হয়েছে, ভাই তুমি শুট করো আমার গায়ে লাগবে, শুট করো আমার গায়ে লাগবে, এমন ধরনের একটা কন্ট্রাক্ট মনে হয়ে গেছে। তো রাফিনাকে নিয়ে আর বেশি কিছু বলার নাই, একের পর এক ক্রস করেছেন, শুট নিয়েছেন, চান্স ক্রিয়েট করে দিয়েছেন, ওগুলা কাজে লাগাইতে পারে নাই। রাফিনার যতটুকু কাজ ছিল সে করে দিছে। এই ম্যাচটাতে রাফিনহা এবং পেদ্রি ছাড়া Barselona র যে প্লেয়ারগুলো ছিল তারা যে কি খেলছে তারা নিজেরাই জানে।
মানে এখন যদি আপনি দুই দলের রেটিংটা যদি দেখেন, একসাথে যদি করেন, তাহলে দেখবেন যে কোথায় Atletico Madrid, কোথায় Barselona. যেখানে Barselona অধিক শতাংশ বল দখলে রেখেছে, সেই অনুযায়ী তাদের প্লেয়ারদের যে পরিমাণ পারফরমেন্স হওয়ার কথা ছিল সেই পরিমাণ পারফরমেন্স হয় নাই। তারা কি করতেছে? মানে পুরো ম্যাচে তেষট্টি শতাংশ বল দখলে রেখে উনিশটা শুট নিয়েছে, আর এই উনিশটা শুটের মধ্যে ষাটটা ছিল অন টার্গেট, আর এই ষাটটা অন টার্গেটের মধ্যে তারা একটা মাত্র গোল পাইছে। অর্থাৎ অপোনেন্টের যে গোলকিপার ছিল অবলক, ভাই প্লেয়ারটা দারুণ খেলছে, একের পর এক বল সেভ দিছে, একের পর এক বল সেভ দিয়ে Barselona কে হতাশ করে দিয়েছে, Atletico Madrid এর পক্ষে ম্যাচটা নিয়ে এসেছে। এখন আপনি যদি অপোনেন্ট প্লেয়ার এবং Barselona র প্লেয়ারের মাঝে কম্পেয়ার করেন, তাহলে দেখতে পারবেন যে Barselona র কাছে বেশি শতাংশ বল দখলে রেখেও তারা কিছু করতে পারে নাই, বাট Atletico Madrid কম শতাংশ বল দখলে রেখেও তারা দুই দুই গোলটা দিয়ে দিছে, মানে টাটা বাই বাই করে দিছে। একেবারে লাস্ট মোমেন্টে এসে গোল করে তারা ম্যাচটা জিতে নিয়েছে, যেখানে ম্যাচের একেবারে অন্তিম মুহূর্তে, মানে আর কয়েক সেকেন্ড বাকি আছে, এমন মোমেন্টে এসে তারা গোলটা কনসিড করছে, এমন মোমেন্টে এসে তারা গোলটা দিয়ে Barselona র কাছ থেকে ম্যাচটা কেড়ে নিয়েছে। মানে ভাই হয়ে গেছে, Barselona কে দেখা হয়ে গেছে, তারা হাইলাইন মেনটেন করে যেভাবে তারা খেলতেছে, যেভাবে একের পর এক গোল কনসিড করতেছে, তারপরেও তাদের শিক্ষা হইতেছে না। মানে তারা গোল কনসিড করবে, তারা একের পর এক গোল খাবে, তারপরেও তারা হাইলাইন থেকে নিচে ড্রপ করবে না। এখন যদি এই ম্যাচে আমরা গোলগুলার কথা বলি, তাহলে দেখতে পারবো যে ম্যাচের তিরিশ মিনিটে গাবির দুর্দান্ত একটা অ্যাসিস্ট থেকে গোল করেছে পেদ্রি। ওই গোলটা করার পরে কিন্তু Barselona মোটামুটি ফার্স্ট হাফে এক শূন্য গোলে এগিয়ে থেকে তারা বিরতিতে গিয়েছিল। সেকেন্ড হাফে এসে ম্যাচের ষাট মিনিটে কাউন্টার অ্যাটাক থেকে গোল করেছে, গোল পেয়েছে Atletico Madrid. যে গোলটা করেছেন রদ্রিগো ডি পল, যাকে এই ম্যাচটাতে পুরো ম্যাচটাতে খুঁজে পাওয়া না গেলেও তিনি কিন্তু সময় মতো কাজটা করে দিয়েছেন। এবং আপনি যদি লাস্ট গোলটার কথা বলেন Atletico Madrid এর, তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে একেবারে শেষের দিকে এসে আরেক আর্জেন্টাইন রাইট ব্যাক নাহুয়েল মলিনার দুর্দান্ত একটা ক্রস থেকে গোল করেছে আলেকজান্ডার স্লোথ। মানে এই দুটা প্লেয়ার নাহুয়েল মলিনা এবং আলেকজান্ডার স্লোথ, দুটা প্লেয়ারই কিন্তু সাবস্টিটিউট হিসেবে নেমেছে, আর এই সাবস্টিটিউট প্লেয়ারদেরকে দিয়েই Atletico Madrid কে জিতিয়ে নিয়েছেন সিমিওনে। মানে Barselona কে খেয়ে দিছে হচ্ছে অপোনেন্ট, অর্থাৎ Atletico Madrid এর যে সাবস্টিটিউট প্লেয়ারগুলো ছিল না, তারা কিন্তু Barselona কে খেয়ে দিছে। এখন কথা হচ্ছে ভাই, Barselona এবং Atletico Madrid এর মধ্যে যে ম্যাচটা হয়েছে, এই ম্যাচটা যদি ড্র হতো তাহলে রিয়াল মাদ্রিদের জন্য একটু সুবিধা হইতো, কারণ রিয়াল মাদ্রিদ সামনের ম্যাচটা জিততে পারলে তারা পয়েন্ট টেবিলের এক নম্বরে উঠে যেতে পারতো। তো দেখা যাক রিয়াল মাদ্রিদের ভাগ্যে আগামীকাল কি আছে। এখন বর্তমানে লা লিগার যে অবস্থা দেখতেছি, Atletico Madrid বেশ আগায় গেছে। আমার কাছে মনে হইতেছে যে এবারের লা লিগাটা অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য ফিক্সড, কারণ তারা বারবার গোল কনসিড করতেছে, কনসিড করার পরে কামব্যাক দিতেছে, অনেকটা রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক দিয়ে তারা ম্যাচে ফিরতেছে। ইভেন কি তারা ম্যাচগুলো জিতে নিতেছে। সর্বশেষ কয়েকটা ম্যাচে তারা একের পর এক জিততেছে জিততেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আগামীকাল রিয়াল মাদ্রিদের ম্যাচ রয়েছে সেভিয়ার বিপক্ষে, ওই ম্যাচটা যদি জিততে পারে তাহলে রিয়াল মাদ্রিদ আপনার চল্লিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে উঠে যাবে। তখন কিন্তু Atletico Madrid এবং রিয়াল মাদ্রিদের মধ্যে ফাইট হবে। এখন Barselona গেছে, Barselona কে আর খুঁজে পাবেন না, এবার লা লিগা আর Barselona র হইতেছে না। রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদের মধ্যে মধ্যে কিন্তু ফাইটটা হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ নাকি Atletico Madrid কার ঘরে যাইতেছে এবারের লা লিগাটা। তো সে পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তো এছাড়া তো আর আমাদের কোনো উপায় নাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।